শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা, এনএইচ টেনের কি পরিস্থিতি রয়েছে বা জাতীয় সড়ক বা আমাদের লাইফলাইন যেটা সিকিম এবং আমাদের পাহাড়ের সমগ্র ডুয়ার্স সহ তরাইয়ের বিভিন্ন স্থানের মানুষদের যোগাযোগের একটাই মাত্র রাস্তা, সেই রাস্তার কি পরিস্থিতি রয়েছে সেই আপডেট আপনাদের কাছে আমরা গতকাল তুলে ধরেছিলাম। আবার ঠিক আমরা করোনেশন ব্রিজের সামনে থেকে এই মুহূর্তে আপনাদের সঙ্গে আবারও যুক্ত হয়েছি। গতকাল আমরা এই আপডেট তুলে ধরেছিলাম যে এখান থেকে রোড ক্লোজ করা হয়েছে এবং ডাইভারশন এর যে নোটিফিকেশন সেটা কিন্তু সেবক ট্রাফিক যে পুলিশ তাদের তরফ থেকে দেওয়া হয়েছিল। তবে আজকের যে পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু একটু অন্যরকম। একবার আপনাদের সঙ্গে আমরা সেটা বলে নিই যে এই রাস্তায় পুরোপুরি ধস নামার কারণে এই রাস্তা পুরোপুরি কর্দমাক্ত হয়ে গিয়েছিল এবং সেটি পুরোপুরি এখন সারানো সম্ভব না হলেও অনেকটা মাটিকে সরিয়ে এই রাস্তাকে আবার চলাচলের যোগ্য করা হয়েছে। সেতি ঝোড়া পর্যন্ত এই মুহূর্তে এই রাস্তা দিয়ে চলাচল চলছে, তবে সেতি ঝোড়ার পরে কিন্তু আর এই রাস্তায় চলাচল নেই। তার পাশাপাশি আরও একটা বিষয় বলবো, মেশিনের মাধ্যমে যে নিকাশি নালাগুলো রয়েছে, অর্থাৎ পাহাড়ের যে সাইড দিয়ে পাহাড়ের যে সাইড দিয়ে যে নিকাশি নালা রয়েছে সেই নিকাশি নালায় অনেক সময় আবর্জনা জমে গিয়ে জল সেখান দিয়ে বের হতে পারছে না। তো সেই কারণে তারাও কিন্তু এই নিকাশি নালাগুলোকেও পরিষ্কার করে যাতে জলটা সঠিকভাবে বেরিয়ে যেতে পারে, জল কোথাও আটকাতে না পারে সেটারও ব্যবস্থা করছে। তবে এই মুহূর্তে যদি বলা যায় যে দশ নম্বর জাতীয় সড়ক বা আমাদের যেটা ন্যাশনাল হাইওয়ে টেন, সেই রাস্তায় কিন্তু যোগাযোগ ব্যবস্থা এখন একটু হলেও স্বাভাবিক হয়েছে, তবে সেটা কিন্তু সেতি ঝোড়া পর্যন্ত। এবং যদি আপনাদেরকে একবার দেখাই যে এই রাস্তায় এতটাই ধস বা ল্যান্ডস্লাইড হয়েছিল যে পুরোপুরি কর্দমাক্ত রয়েছে এই রাস্তায় এবং যত দূর এই রাস্তায় আমরা যাব তত দূর কিন্তু কর্দমাক্তই রয়েছে। এবং তার পাশাপাশি ট্রাফিকের পুলিশ কর্মীরাও এখানে মোতায়েন রয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি হলে তারা যানবাহন চলাচলের ক্ষেত্রে যাতে তারা নিয়ন্ত্রণ করতে পারে সেই বিষয়টিরও কিন্তু তারা গুরুত্ব দিয়েছেন। তবে আবারও বলবো, পাহাড়ের একাধিক যে ছোট ছোট যে নিকাশি নালাগুলো রয়েছে সেই নিকাশি নালাগুলোতেও কিন্তু আবর্জনা বা বর্ষার কারণে বিভিন্ন গাছ লতা পাতা আটকে গিয়ে জল
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
জমে গেছিল, তবে তার জন্য কিন্তু প্রশাসনের তরফে কাজ চলছে। এবং এই মুহূর্তে করোনেশন ব্রিজের সামনে থেকে আপনাদের সঙ্গে আমরা যুক্ত হয়েছি এবং দশ নম্বর জাতীয় সড়কের সেতি ঝোড়া পর্যন্ত একবার আমি বলবো আমার সহযোগীকে যে সেতি ঝোড়া পর্যন্ত যে চলাচলের যে রাস্তাটি রয়েছে সেটি এখন পর্যন্ত খোলা রয়েছে, ধীর গতিতে সেখান দিয়ে যানবাহন এই মুহূর্তে চলাচল করছে। তবে পাহাড়ের পরিস্থিতি যে খুব একটা ভালো নেই সেটা বলাই যায়। যেগুলো যে সমস্ত লোকাল গাড়ি রয়েছে, অর্থাৎ স্থানীয় যারা রয়েছেন, যাদের গ্রাম এখানে রয়েছে বা যাদের চলাচল না করলেই নয়, তারাই কিন্তু এখন এই পথ ব্যবহার করছে। আর ট্রাফিক কর্মীরাও এখানে মোতায়েন রয়েছে এবং ট্রাফিক কর্মীরাও সমস্ত বিষয় তারা লক্ষ্য রাখছেন যাতে কোনো অন্য কোনো যানবাহন এই রাস্তা দিয়ে আসতে না পারে। এবং এই রাস্তাতেই কিন্তু অনেকগুলো জায়গায় ল্যান্ডস্লাইডের কারণে এবং বেশ কিছু জায়গায় যে রাস্তা রয়েছে অর্থাৎ জাতীয় সড়ক রয়েছে সেখানে ফাটল ধরা বা চিড় ধরার কারণে এই মুহূর্তে চলাচলের কিন্তু অযোগ্য পরিস্থিতিতে রয়েছে। তবে দশ নম্বর জাতীয় সড়কের বেশ কিছু এলাকা যা এখন এই মুহূর্তে একেবারে পুরোপুরি স্বাভাবিক নয়, তবে তাকে স্বাভাবিক করার চেষ্টা হচ্ছে। যদিও আবহাওয়া প্রতিকূল থাকার কারণে পরিস্থিতি একটু সমস্যায় পড়তে হচ্ছে যারা এই কাজে এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন। তবে আরও একটা বিষয় যে শুধুমাত্র ধসের কারণে যে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়েছে তা নয়, যে যোগাযোগ ব্যবস্থার মূল মাধ্যম আমাদের কাছে এখন ফোন, এবং সকলের কাছে সেই ফোনের যে কানেকশন বা তার যে কানেক্টিভিটি সেটাও কিন্তু নষ্ট হয়ে গিয়েছে পাহাড়ের বেশ কিছু এলাকায় বা বিস্তীর্ণ এলাকায়। আর যার কারণে টেলিকম ডিপার্টমেন্টের পক্ষ থেকেও কিন্তু এই মুহূর্তে কাজ চলছে, কারণ অতিরিক্ত বৃষ্টি এবং ল্যান্ডস্লাইড বা ধসের কারণে সেটাও পুরোপুরি সেই লাইনকে অর্থাৎ যে মোবাইলের যোগাযোগের জন্য যে লাইন ব্যবহার হয় সেই তারও কিন্তু অনেক জায়গায় ছিঁড়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে এবং টেলিকম ডিপার্টমেন্টের কর্মীরা এই মুহূর্তে সেটাও সারাইয়ের কাজ করছে। বিভিন্ন এলাকায় তারা পৌঁছচ্ছেন এবং চেষ্টা করছেন যাতে ফোনের মাধ্যমে যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে সেটাকেও স্বাভাবিক করা যায়।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড।